রাম রাম বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি ভগবান রামচন্দ্রের কৃপায় খুবই ভালো আছি। খুবই আনন্দের সঙ্গে এই ভিডিওটা করছি। আর এই ভিডিওটা করার জন্য আমার অনেক সৌভাগ্যের প্রয়োজন। সেই সৌভাগ্যটুকুনি ভগবান রামের কৃপাতে আমি পেয়েছি, এর জন্য আমি ভীষণ আপ্লুত। তো তোমরা প্রথমেই দেখলে যে আমি একটা হাঁড়ি মাথায় ঠেকিয়ে নিয়ে তাকে রাখলাম। তো তোমাদের মনে জাগতেই পারে যে এটা কিসের হাঁড়ি বা আমি কি করব, কিসের জন্য আমি এইসব কথাগুলো বলছি। তো সেটা হচ্ছে এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এটা অযোধ্যা থেকে এসেছে। আমার মনে হয় না অযোধ্যা নিয়ে তোমাদের আর কিছু বলতে হবে, অযোধ্যা রাম জন্মভূমি। তো তোমাদেরকে এবার এই হাঁড়ির রহস্যটা খুলে বলি। এটা হচ্ছে অযোধ্যা থেকে আসা রাম মন্দিরের পূজিত চাল বা অক্ষত। এখনো তোমরা হয়তো বুঝতে পারোনি যে এতে খুশি হওয়ার কি আছে। তো এই যে আমি যে কাজটা করছি, এই কাজটা করার সৌভাগ্য সবাই পায় না। এই কাজটা করার সৌভাগ্য পেয়েছি বলে আমি ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি, এতটা খুশি যে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। ইভেন শুধু আমি না, আমার ফ্যামিলি মেম্বারও ভীষণ খুশি, কারণ তারাও এই কাজের সঙ্গে জড়িত আছে। ইভেন আমার বাড়ির আশেপাশের কিছু কাকু, জেঠু, দাদা, তো তারাও এর সাথে যুক্ত আছে। এই ছোট ছোট প্যাকেটে প্যাকেট করা অক্ষতগুলো প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। অক্ষতের সাথে রামলালার মূর্তি সহ তার ছবি আর একটা লিফলেটও দেওয়া হবে সবাইকে। তো 1 জানুয়ারি থেকে 21 জানুয়ারি পর্যন্ত এটা দেওয়া হবে, মানে আজকেই এর লাস্ট ডেট দেওয়ার। আমাদের ওয়ার্ডে নয় নয় করে প্রায় 1200-1300টার মতো ঘর আছে। তো তাদের সব ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তো অনেক প্যাকেট করতে হয়েছে, মানে 1200-1300খানা প্যাকেট করতে হয়েছে। তো একদিনে তো সব প্যাকেট করা সম্ভব হয়নি, ওই জন্য কিছু কিছু করে প্যাকেটগুলো করেছি। তো আজকে আমাকে হেল্প করতে এসেছে মা আর কাকিমা। তো আমি মা আর কাকিমার সাথে গল্প করতে করতে এটা প্যাকও করে ফেলছি। আর তোমাদেরকে বলি যে কী করতে হবে 22 তারিখে। 22 তারিখে আমাদের করণীয় যে কাজটা, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমরা দেখব যে কীভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে, ওখানে কী কী হচ্ছে অযোধ্যা রাম মন্দিরে, সেটা আমরা দেখব। আর তারপরে প্রত্যেকের ঘরে ঘরে শঙ্খধ্বনি, উলুধ্বনি দেবো সেই টাইমটায়। আর প্রত্যেকের সন্ধেবেলাতে নিজের বাড়িকে সুন্দর করে সাজাবো। আমরা অকাল দীপাবলি উদযাপন করব। দীপাবলির সময় আমরা যেমন নিজের বাড়িকে সুন্দর করে সাজাই, প্রদীপ দিই, মোমবাতি দিই, তো সেরকমই আমরা 22 তারিখে সন্ধেবেলা নিজের বাড়িকে সুন্দর করে সাজাবো। যদি বেশি কিছু করতে না পারি, কমপক্ষে 5খানা অন্তত প্রদীপ আমরা জ্বালবো। কি এবার মনে জাগছে তো যে কেন দীপাবলি উদযাপন করব? তাহলে তোমাদেরকে আমি বলি যে দীপাবলি কেন আমরা উদযাপন করি। কালী পুজোর সময় দীপাবলি উদযাপন করি ঠিকই, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনবাসে গেছিল আর তারপরে যখন ফিরে এসেছিল, 14 বছর পরে নিজের নগরীতে ফিরে এসেছিল, তখন অযোধ্যা নগরীতে দীপাবলি উদযাপন করা হয়েছিল, উৎসব করা হয়েছিল, সুন্দর করে সাজানো হয়েছিল, সেই জন্য আমরা দীপাবলি উদযাপন করি। এই গল্পটা কার কার জানা ছিল, যার যার জানা ছিল সে কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা জানতে এটা। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর এই যে আমার সব অক্ষতগুলো ভরা হয়ে গেছে, মা মুখগুলো মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছে আর কাকিমা স্ট্যাপল করে দিচ্ছে। এবার আমি এক একটা করে গুনে গুনে একটা গামলার মধ্যে তুলব। তো আমি টোটাল এতক্ষণে 240টা মতো প্যাকেট কমপ্লিট করে ফেলেছি। আর যে পাত্রটায় করে নিয়ে যাই, এই যে কলসিটা, এই কলসিটা এখন আমি অক্ষতগুলো ভরে নেব, দিয়ে ভরে রেখে দেবো। বিকালবেলা এই কলসিটা নিয়েই আমরা বেরোবো, বেরিয়ে সবাইকে অক্ষত প্রদান করব। ডিসেম্বরের 29 তারিখে আমি আর মা একটু বাজারে বেরিয়েছিলাম, তো কলসিটা একটা দোকানে দেখে খুব ভালো লাগলো, তো ওই জন্য কলসিটা নিয়ে এসেছিলাম। তো দেখো, কোনো কেনার প্ল্যানিং নেই, কিচ্ছু না, কিন্তু এই কলসিটা নিয়ে এসে একটা মহৎ কাজে আমি কলসিটা ব্যবহার করতে পেরেছি। এটা আমার জন্য আরও আনন্দের বিষয়। এতক্ষণ ধরে ভিডিওটা দেখে এবার তোমরাই বলো এটা খুশির ব্যাপার কি না, আমার খুশির যথাযথ কারণ কি না, এটা তোমরাই আমাকে বলো। তো এখনকার কাজ তো আমার মোটামুটি কমপ্লিট, এবার পরের কাজটার পালা।
2000 years later.
প্রাণ প্রতিষ্ঠা মানে মন্দির উদ্বোধন হবে 12টা 29 মিনিটে প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই সময় টিভিতে দেখতে হবে, টিভিতে লাইভ দেখাবে। সেই সময় একটু শঙ্কর উদ্বোধন করতে পারি অবশ্যই। জয় শ্রীরাম।
একটু করবেন,
আর ওটা নিত্য পুজো করার জন্য এটা পড়তে হবে
এটা লিখবেন। 22 তারিখ রাম মন্দির উদ্বোধন হবে 12টা 29 মিনিটে, প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। সেই সময় একটু শঙ্করধ্বনি উলুধ্বনি দেবেন দুপুরবেলায়, টিভিতে দেখতে পাবেন। আর সন্ধ্যাবেলায় একটু প্রদীপ জ্বালা থাকে অকাল দীপাবলি। হ্যাঁ,
সাধ্য অনুযায়ী, যে কোনো সম্ভব ওটা নিত্য পুজো করার জন্য
এটা সিংহাসনে রাখবেন। ওই আগামী 22শে জানুয়ারি সোমবার পড়বে তো, আপনারা টিভিতে নিশ্চয়ই দেখছেন।
22 তারিখ
ওইটা 12টা 29 মিনিটে প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, মানে মন্দিরে ঢুকবে। আর সেই সময় আমরা সবাই মিলে শঙ্করধ্বনি উলুধ্বনি করবো। আর সন্ধ্যাবেলায় একটু প্রদীপ জ্বালাবো বেশি করে। এমনিতে সন্ধ্যা প্রদীপ দেই, যতটা সম্ভব আমরা অকাল দীপাবলি করবো আর কি।
অকাল দীপাবলি হবে।
হ্যাঁ।
তোমাদেরকে আরও একটা নিমন্ত্রণ আমার দেওয়ার আছে, যেটা হচ্ছে আমরা তো সবাই এখন অযোধ্যায় যেতে পারবো না রাম মন্দির দেখতে, মানে পরে যাব যে যার সময় মতো। তো 22 তারিখে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে রাম পুজো হবে, তো তোমাদের আমন্ত্রণ রইল, তোমরা এসে প্রসাদ গ্রহণ করবে। আর সব ভিডিও করে ওঠা হয়নি, কিছু ছবি ছিল আমার কাছে, তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীরাম। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিতে ক্লিক করে দিও। টাটা।